রাব্বি ভাই, ভিডিওর শুরুতে বিশাল একটা বিগ বডির গাভী দেখতে পাচ্ছি।
জি ভাই,
রাব্বি ভাই, এটা কি জাতের গাভী একটু জানাবেন?
এটা অরিজিনাল একটা হলস্টাইন ফিজিয়ান গাভী ভাই, প্রেগনেন্ট, দ্বিতীয় নাম্বার বাচ্চা দিবে।
এটা অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান। জি জি, দ্বিতীয় নম্বর বাচ্চা দেবে।
জি জি জি, গাভীটার বৈশিষ্ট্যটা হলস্টাইন ফিজিয়ানের দেখান ভাই, একদম গলাটা দেখান, একদম হাঁস গলা ভাই, হাঁস গলা, চামচুসাটা দেখান, একদম রসুনের চুষা।
জি জি, গলাটা একবারে হাসি গলা। জি, দর্শক ভাইরা দেখতে পাচ্ছেন চামচাটাও অনেক পাতলা।
আর বিশেষ করে ভাই এই দেখেন, এই দিক বসেন ভাই, এক বিন্দু লাভই নাই।
জি জি
আর চারটা বান মাশাআল্লাহ আল্লাহ দিলে দেখান ভাই, চারটা বান চার জায়গায় কত সুন্দর। আর উলানের এরিয়াটা দেখান,
জি স্যার, দর্শক ভাইরা দেখতেই পাচ্ছেন চারটা নিপুল চার জায়গায় ছড়ানো আর দুধের
এই দেখেন উলানের এরিয়াটা একদম পিসাবের ধারের থেকে চলে আসে ভাই, পিসাবের ধারের থেকে উলানের এরিয়াটা দেখান কত বড় একটা বিগ সাইজের উলান পালান।
মাশাল্লাহ মাশাল্লাহ, উলান পালানটাও দর্শক ভাইরা দেখতেই পারছেন সাবার উলান হয়েছে। দর্শক ভাইরা গাভিটা এই সাইডটাও আমরা প্রিন্টটা দেখাই। রাব্বি ভাই, এই গাভিটার দাঁত বয়স কয়টা?
এই গাভীটা চার দাঁত, দ্বিতীয় রাউন্ডে বাচ্চা দেবে, প্রেগনেন্ট ভাই।
চার দাঁত, দ্বিতীয় রাউন্ডে বাচ্চা দিবে।
জি জি, প্রেগনেন্ট গাভী।
জি, দর্শক ভাইরা দেখতেই পারছেন
এটা মোটামুটি সময় আছে আপনার এখনো 10 থেকে 11 দিন সময় আছে ভাই।
10 থেকে 11 দিন সময় আছে।
জি জি, আর খুব স্বাধীন, যে কোনো গেদা সালফাল দুধ দহন করে খেতে পারবি ভাই, বুঝছেন।
রাব্বি ভাই, এই গাভিটা যদি আমার কোনো দর্শক ভাই যদি নিতে চাই তাহলে কিভাবে নিতে পারবে?
গাভীটা ভাই সরজমিনে আসি দেখে শুনেও নিতে পারবি। আর বিশেষ করে ভাই গাভীটার যে মাজার শেপটা দেখান ভাই,
যে মাজা মাশাল্লাহ অনেক ভারী মাজা দেখছি, মাজাটা অনেক ভারী মাজা।
মাজার শেপটা দেখান, এ দেখেন এক হাত ফুল কিন্তু দেড় হাত পারে ভাই, 1.75 হাত মাজাটা।
জি জি, মাশাল্লাহ গাভিটা অনেক বড় সড়ো গাভি, দর্শক ভাইরা দেখতেই পারছেন। রাব্বি ভাই, প্রেগনেন্ট অবস্থায় যদি আমার কোনো দর্শক ভাই নিতে চাই এতে কি গ্যারান্টি দিচ্ছেন?
জরায়ু বাট চারটা আমার গ্যারান্টি ভাই।
গ্যারান্টি? জি জি,
আবার যদি কেউ যদি বলে যে ভাই গাভী আমি বাচ্চা দেওয়ার পরে নেব, তাও নিতে পারবে, আল্লাহ দিলে সমস্যা নাই।
ইনশাল্লাহ। তো রাব্বি ভাই, আমার দর্শক ভাই যদি এই গাভিটা যদি নিতে চাই এই গাভিটার দাম রাখছেন কত?
এই গাভীটার দাম রাখছি ভাই 2,55,000 টাকা। জি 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 ভাই, আর গাভীটার বিশেষ করে যে সাবারটা দেখান যে কতটুক দুধ আসতে পারবে প্রেগনেন্ট গাভী, এটা আমার কেনার জিনিস, আমি এক্সেস কোনো গল্প করব না, কিন্তু
2,55,000 টাকা। জি, সব গাভি দর্শক ভাইরা খামারে নিলে পারে লাভ ছাড়া লসের কোনো অপশন নাই।
উলান পালানের হিসাব করে দর্শক নিতে পারবে যে কতটুক দুধ আসবে এর ভিতর থেকে ভাই।
জি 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 জি, এতে কোনো সুযোগ আছে ভাই?
সুযোগ ভাই থাকা খাওয়ার ব্যবস্থা আমার বাড়ির, দেখে শুনে নিতে পারবি ভাই।
জি জি, তো এটা সাইড করে দেন রাব্বি ভাই, আমরা দ্বিতীয় নম্বর গাভিটা দেখাই।
দেখান ভাই।
রেডি রাব্বি ভাই, 2 নম্বর সিরিয়ালে একটা গাভি দেখতে পাচ্ছি, এটা বিশাল একটা সাইজের গাভি ভাই।
জি ভাই,
এ কি জাতের গাভি আনছেন ভাই?
বিগ সাইজের গাভী মানে এই দেখেন ভাই, আমার সমান কিন্তু গাভী ভাই, ধরি নাই দেখেন, যে মাথা উঁচু করে ধরবো না যে ভাই মাথার উপরে হচ্ছে তা না, দেখেন কিন্তু ধরি নাই ভাই, কত বড় গাভী দর্শক দেখবি।
জি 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 ভাই, দেখতেই তো পারছি জি জি, গাভিটা তো পুরা দেখতেছে আপনার সমান ভাই।
আর এই যে চামচু সারা দেখান ভাই,
আপনি কয় ফিট আছেন ভাই লম্বা?
আমি 7 ইঞ্চি আছে 5 ফিট ভাই,
5 ফিট 7 ইঞ্চি। গাভীটাও তো দেখছি মাশাআল্লাহ অনেক বড়, আপনার সমানে।
অনেক বিগ সাইজের গাভী। আর বিশেষ করে দেখেন ভাই, এক বিন্দু কম্বল নাই, এক বিন্দু লাভই নাই ভাই।
জি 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 দর্শক ভাইরা দেখতেই পাচ্ছেন।
আর এদের দুধের ভ্যান করা দেখান ভাই,
দুধের ভ্যানগুলো দর্শক ভাইরা দেখতেই পাচ্ছেন।
দুধের ভ্যান গুলা দেখান যে কি একটা ভ্যান হয়েছে দেখেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
আর চারটা বান চার জায়গায় কত ভালো ভাই।
দর্শক ভাইরা দেখতেই পাচ্ছেন কি উলানে সাবার উলান হয়েছে ভাই।
ভাই এই গাভীটার থেকে দুধ পাচ্ছি আমি জেনুইন 27 লিটার দুধ পাচ্ছি ভাই,
27 লিটার দুধ পাচ্ছেন আমার।
জেনুইন পাচ্ছি আমি ভাই। এটা মুখ গল্প না, এটা আমি ভিডিও প্রমাণ দিলাম।
জি জি
আমার 100 টাকাও বায়না দেওয়া লাগবে না। আমার গাভী সরজমিনে এসে আগে দুধ দহন করুক ভাই, দুধ দহন করে যদি ভালো লাগে তাহলে আমার গাভী নিবি ভাই।
ভাই, আমার কোনো দর্শক ভাই যদি নিতে চায় কয় লিটার দুধের গ্যারান্টি দিচ্ছেন?
এই গাভীটার থেকে দুধের গ্যারান্টি দেবো আমি 28 লিটার ভাই। আমি 27 লিটার অলরেডি পাচ্ছি, আমি 27 লিটারই আপনি ধরে জেনুইন গ্যারান্টি দিতেন, ভিডিও প্রমাণ থাকবে ভাই,
28। ভাই আমার দর্শক ভাইরা কিন্তু বোঝাই দেওয়া লাগবে কিন্তু ভাই।
ভিডিও প্রমাণ থাকবে। যে এদিকে আসেন ভাই, ক্যামেরাটা যে পিছন সাইড থেকে দেন, পিসাবের ধার থেকে চলে গেছে।
জি জি অনেক বড় সড়ো উলান হয়েছে, দর্শক ভাইরা দেখতেই পারছেন।
যদি 40 সার কইতাম তাও লোকে বিশ্বাস করতো, মুখ গল্প 40 কেজি করলেও মানা যায় ভাই,
আসলে এগুলো পুরোটাই দুধের উলান, গাভী দেখলেই চেনা যায়।
মুখ গল্প 40 কেজি করলেও মানা যায় ভাই, কিন্তু আমি যেটুক পাচ্ছি সরজমিনে এইটুকু হবি ভাই।
এই ভাই গাভীটার সঙ্গে কি বাচ্চা আছে ভাই?
ওই গাভীটার সঙ্গে বকনা বাচ্চা, বাচ্চাটা যে কিউট, কত সুন্দর একটা বাচ্চা দেখান ভাই, বাচ্চাটা দেখান, কোয়ালিটি ফুল বাচ্চা।
মাশাআল্লাহ, খুব কোয়ালিটি ফুল বাচ্চা হয়েছে একটা।
বাচ্চাটার বয়স আজ 11 দিন ভাই, 11 দিন বয়স।
11 দিন।
আরে দেখেন বাচ্চাটা কত একটা ভালো জাতমান, মাছটায় ভালো জাতমান পাইছে ভাই।
জি জি
আর এর মার বিশেষ করে দেখান ভাই, এই শিঙের গরুগুলার কিন্তু দুধ বেশি হয় ভাই।
জি জি মেনা সিং ভাই, এগুলো মেনা।
মেনা সিংয়ের গরু সব সময় দুধ বেশি হয় ভাই,
জি জি মেনা সিং এর গরু তো ভাই সচরাচর মেলানোও যায় না ভাই।
মিলানো যায় না। আর সব সময় মেনা সিংয়ের গরু দর্শকেরা পালে জানে
ভাই আমি একটু গাভীটা দেখবো, আমার কোনো মা বোন দহন করতে পারবে কিনা। জি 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 যে কোনো মা বোন দহন করতে পারবে, উলান পালান সব কিছুই নরম আছে।
ইনশাল্লাহ ভাই, যে কোনো গেদা সালফাল দহন করতে পারবে ভাই। দেখেন আপনি নিবে নাকি দেখান, যে কোনো গেদা সালফাল দহন করবে। আর এই পিছন সেট থেকে উলানটা দেখান ভাই,
জি মাশাআল্লাহ, সাবার উলান হয়েছে।
দেখান
সচরাচর তো ভাই আমি অনেক জায়গায় প্রতিবেদন করছি এরকম।
ভাই। লোকে জেলা চ্যালেঞ্জ করে, আমি করব না ভাই, আমি চ্যালেঞ্জের হিসাব নাই। আমার গাভী আছে, ভালো লাগবে আসি দেখে শুনে নিবি ভাই।
জি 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 রাব্বি ভাই, যদি আমার কোনো দর্শক ভাই এই গাভীটা নিতে চায়, এই গাভীটার দাম রাখছেন কত রাব্বি ভাই?
এই গাভীটার দাম চাওয়া ভাই 3,25,000 টাকা ভাই।
3,25,000 টাকা।
জি জি জি,
এতে কোনো সুযোগ সুবিধা আছে?
দাম দর করে নিতে পারবি ভাই।
দাম দর করে নিতে পারবে দর্শক ভাইরা।
জি জি। আর সর্বোচ্চ ভাই এসব গাভীগুলা বর্তমান কিনতে হলে পারে ভাই সরজমিনে আসি কেনাটা আমার মতে ভালো ভাই, কারণ এখানে টাকার বিষয়, অনেক টাকার বিষয় ভাই।
জি জি জি
দুধের সেকশনটা আছে, গাভীর দাঁতটা আছে, বাচ্চাটা আছে, উঁচুটা সব দেখে শুনে যদি নেয় দর্শক, আমি আলহামদুলিল্লাহ খুশি হব ভাই।
জি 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 দর্শক ভাইরা যে যেখান থেকেই গাভী নেন, খামারে এসে দেখে শুনে নেওয়ার চেষ্টা করবেন, তাতে কোনো প্রতারণা হবেন না। আর এসব গাভী খামারে এসে দেখলে বুঝতে পারবেন, এই খুব বড় সড়ো একটা গাভী দর্শক ভাইরা দেখতেই পারছেন।
25,000 টাকা ভাই।
3,25,000 টাকা এই গাভীটার দাম রাখছেন। তে রাব্বি ভাই গাভিটা সাইড করে দেন, সিরিয়ালে 3 নম্বর গাভিটা আমরা দেখাই।
দেখান ভাই।
রাব্বি ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো ভাই। ছুটে চলে আসলাম আপনাদের খামারে ভাই। আজকে আমার দর্শকদের উদ্দেশ্যে আজ কয়টা গাভি দেখাইবেন? আজ
গাভী দেখাবো চারটা ভাই, সর্বোচ্চ ভালো গরু, দুইটা প্যাগনেট, দুইটা রানিং দুধের গরু।
4টা গাভি দেখাবেন, 2টা প্রেগনেন্ট, 2টা দুধের রানিং গরু।
জি জি, কিন্তু আমার গাভীগুলা ভাই দামে চ্যালেঞ্জ থাকবে। আর আমার গাভীগুলা ভাই দর্শকের নিতে হলে অবশ্যই সরজমিনে এসে দেখে শুনে নিতে হবে ভাই।
জি জি জি, যে দর্শক ভাই যেখান থেকেই আসুক খামারে এসে দেখে শুনে নিলে পারে, কোনো প্রতারণা হবে না।
জি জি জি, না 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 ভাই, এতে তাতে আমি নিজে খুশি হবো ভাই, যদি এসে সরজমিনে আসি তার মতন করে যাচাই বাছাই করলে আলহামদুলিল্লাহ ভাই।
জি জি জি, আমার কোনো দর্শক ভাই যদি এই 4টা গাভি যদি একবার নিতে চায়, আমার দর্শকের উদ্দেশ্যে মেসেজ কি সুযোগ সুবিধা দিবেন?
সুযোগ সুবিধা ভাই থাকি খাবে, দেখে শুনে নিতে পারবি এটুকুই ভাই। আর প্রত্যেকটা গরু দাম দর করে নিতে পারবি।
খামারে এসে থেকে দেখে শুনে নিতে পারবে।
জি জি, প্রত্যেকটা গরু দাম দর করে নিতে পারবি ভাই, সুস্থ সবল আছে নাকি সম্পূর্ণ দেখে শুনে নিতে।
জি জি। রাব্বি ভাই, ভিডিও 3 নম্বর সিরিয়ালে একটা বিশাল একটা সাইজের গাভি দেখতে পাচ্ছি, সাদার উপর কালোর প্রিন্ট। এটা কি জাতের গাভি রাব্বি ভাই?
এটা অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান, ফুল অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান ভাই। আপনি গাভীটা বিশেষ করে দেখান, গাভীটার এক বিন্দু লাভি কম্বল কিছু নাই।
হলস্টেইন ফ্রিজিয়ান। জি
আর বিশেষ করে শিংগুলা দেখান ভাই, অরিজিনাল সাদা শিং।
জি জি, সাদা শিং, সাদা শিংয়ের।
আর শরীরের চামড়াগুলা দেখান ভাই, একদম রসুনের চুষা পাতলা একদম।
জি জি, অনেক সফট আছে। সাদা শিংয়ের গাভিগুলো তো দুধের রেঞ্জ তো অনেক ভালো হয় রাব্বি ভাই।
দুধ এই গরুটার ভাই দুধ পাবে হচ্ছে 21 লিটার, আমি 20 লিটার দুধের গ্যারান্টি দেবো সারা বাংলাদেশ। আর বিশেষ করে পিছন থেকে উলানের শেডটা দেখান ভাই গাভীটার,
জি জি, মাশাআল্লাহ, অনেক বড় সড়ো ওলান হয়েছে, দর্শক ভাইরা দেখতেই পারছে।
দেখান ভাই কত বড় একটা গাভী, বিগ সাইজের গাভী।
জি জি জি
আর বিশেষ করে গাভীটা যে কোনো দর্শক নিতে পারবে, সরজমিনে আসি দেখলে বা মন ভরে যাবে ভাই।
জি জি। রাব্বি ভাই, গাভিটার দাঁত বয়স কয়টা?
দুই দাঁত ফার্স্ট টাইম ভাই, বকনা বাচ্চা দিয়েছে।
2 দাঁত, ফার্স্ট টাইম বকনা বাচ্চা দিছে।
জি জি, বাচ্চাটা যে এই পাশে আসি বাচ্চাটাও দেখান ভাই, বাচ্চাটা কি একটা জাতমানের বাচ্চা আছে।
বাচ্চারা দর্শক ভাইরা দেখায়। জি
আর বাচ্চাটার এই উলানটা দেখান ভাই, এই দেখেন
জি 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 ভাই, বাচ্চাটা তো এডিএল এর বাচ্চা হয়েছে ভাই।
এডিএল এর একদম খুব জাতমান। এই যে লাখের খুঁড়ি মুড়িগুলা দেখান ভাই, সম্পূর্ণ সাদা, যে জিবি সহকারে সাদা ভাই, এই দেখেন জিবি সহকারে সাদা ভাই।
জি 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 জি, একবার পুরাটাই সাদা গোলাপি কালার। জি জি, পুরাটাই তো গোলাপি হয়ে গেছে দেখতে পাচ্ছি। জি জি ভাই, দর্শক ভাইরা দেখতেই পারছেন। রাব্বি ভাই, এই গাভিটার থেকে দুধ পাচ্ছেন কত লিটার?
দুধ আমি 21 লিটার পাচ্ছি, আমি দুধের গ্যারান্টি দেবো। আমি হচ্ছে সারা বাংলাদেশ 20 লিটার দুধের গ্যারান্টি দেবো। এই যে ভাই দেখান, 20 লিটার দুধের গ্যারান্টি দেবো ভাই।
সারা বাংলাদেশ 20 লিটার দুধের গ্যারান্টি। জি, দর্শক ভাই আসলে কিন্তু বোঝাই দেওয়া লাগবে কিন্তু ভাই।
প্রথম বাচ্চা দেশে এই গাভীটা ভাই আপনি সর্বোচ্চ ভালো গরু, দর্শক এইসব গাভী দেখলেই বুঝতে পারবে যে এর ভিতরে আল্লাহ কি জাতমান দিয়েছে ভাই।
জি জি, দর্শক ভাইরা দেখতেই পারছেন বিশাল একটা সাইজের গাভি।
আর এই গাভী আর এই বাচ্চা দি ভাই, এই গাভী আর বাচ্চা দি কোনোদিন লস হবে না যে দর্শক নিবে ইনশাল্লাহ।
জি জি জি
আর গাভীটা বিশেষ করে মাজার শেডটা দেখান।
ভাই, 2 দাঁত 4 দাঁতের গাভি তো খামারে তো মনে করেন যে লালন পালন করলে পারে কোনো লসের কোনো ভাগ নাই, বুঝতে পারলেন?
না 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 ভাই, এগুলা আল্লাহ দিলে 8-10 বছর পাইলে খাতে পারবে ভাই, এর ভিতরে কোনো 2 নাম্বার ছিটানি নাই।
দশ জি জি
দাঁতটা ধরে দেখা দিচ্ছে, এদিকে আসেন, নিয়ে আসেন।
জি জি জি
এই যে বাচ্চারা দেখান ভাই, আরে গাভীটার দাঁতটা ধরে দেখান ভাই, এই দেখেন,
দর্শক বাচ্চা জি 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 জি
এই দেখেন দুই দাঁত ফার্স্ট টাইম, এই দেখেন দুটি দাঁত কেবল ভাঙে উঠতেছে ভাই।
জি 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 দর্শক দেখতে পারছে ভাই, দেখছে দেখছে দুই দাঁত দর্শক ভাইরা দেখতে পাচ্ছে।
আর এই যে বাচ্চাটা কোলের সাথে দেখান, এসব গাভী আল্লাহ দিলে এই বাচ্চা একদিন বেচা হবে 3 লাখ টাকা ভাই, যে জাতমান পাইছে।
বাচ্চাটাও মাশাআল্লাহ অনেক। জি জি ভাই, আমার কোনো দর্শক ভাই যদি এই গাভীটা নিতে চায় তাহলে এই গাভীটার দাম রাখছেন কত?
এই গাভীটার দাম চাওয়া ভাই 2,55,000 টাকা ভাই। জি জি, এখানে হালকা সীমিত দরদাম করে নিতে পারবে, আমরি কিছু নাই ভাই।
2,55,000 টাকা। জি জি জি
আমার গাভীর উপর ডিফেন্স করে এই গাভী 3,20,000-ও দাম চাওয়া যায় ভাই, কিন্তু ওইভাবে দাম চাবো না, যেটা বেচবো আমি কিনে নিয়ে আস, 5,000 লাভ হইলে আলহামদুলিল্লাহ ভাই।
জি জি দর্শক ভাইরা খামারে এসে দেখে শুনে নেওয়ার চেষ্টা করবেন। 2,55,000 টাকায় বিশাল এক সাইজের গাভী, তারপরেও আপনারা খামারে এসে দেখে শুনে নেওয়ার চেষ্টা করবেন। তো 2,55,000 টাকায় দুই দাঁতের গাভী। তো রাব্বি ভাই গাভীটা সাইড করে দেন, আমরা সিরিয়ালে 4 নম্বর গাভীটা দেখাই।
দেখান। জি জি ভাই,
ভিডিও 4 নম্বর সিরিয়ালে একটা গাভী দেখতে পারছি, এটাও তো বিগ সাইজের একটা গাভী।
বিগ সাইজের গাভী, এটা প্রথম দুই দাঁত ফার্স্ট টাইম প্রেগনেন্ট, বকনার থেকে মা হচ্ছে ভাই।
জি জি ফার্স্ট টাইম প্রেগনেন্ট, বকনার থেকে মা হইতে গাভীতে রূপান্তরিত হইতে যাচ্ছে।
জি জি, এই যে দাঁতটা ধরে দেখা দি ভাই, দেখলি আসেন ক্যামেরাটা নিয়ে আসেন, আর এই দাঁতটা ধরে দেখান ভাই,
জি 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 জি
ধরে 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 ধরে, এই দেখেন ভাই দাঁতটা ধরে দেখান, এই দেখেন দুটি দাঁতে দেখেন ফাইটি কেবল বাড়াচ্ছে, এই দেখেন।
জি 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 দেখছে ভাই, জি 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 দেখছে ভাই, দুই দাঁতের গাভী। দর্শক ভাইরা নিলে খামারে কোনো লস হবে না কো, লাভ ছাড়া দেখে শুনে নিতে পারবেন।
আল্লাহ দিলে এইসব গাভী 10 বছর পালি খাবে ভাই দর্শক, 10 বছর পালি খাতে পারবে।
জি
ফার্স্ট টাইম এই দুইটা গরু যে জোড়ায় নিবি ভাই, জোড়ায় নিলে আল্লাহ দিলে 10 বছর খামারের তেন হেঁটাতে পারবে না ভাই, দুইটাই ফার্স্ট টাইম।
জি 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 ভাই বলো এই গাভীটার টাইম, জি টাইম আছে কতদিন ভাই বাচ্চা দিতে?
এটা এখনো সময় আছে 14 দিন ভাই।
14 দিন সময় আছে যদি।
জি জি জি, গাভীটা ভালো করে ফুল ডিক্সারটা গাভীটার দেখান, ফুল বডিটা ভাই, আর গাভীটার বিশেষ করে মাজাটা দেখান ভাই।
জি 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 মাজাটাও অনেক ভারী মাজা, দর্শক ভাইরা দেখতেই পারছেন ভাই। আমার কোনো দর্শক ভাই যদি এই প্রেগনেন্ট অবস্থায় নিতে চায় তাতে কি গ্যারান্টি দিচ্ছেন ভাই?
গ্যারান্টি বাট জরায়ু আপনার এসব গ্যারান্টি থাকবে ভাই।
বাট জরায়ু গ্যারান্টি সারা বাংলাদেশ।
জি জি, আর এই যে গলাটা দেখান ভাই, কলকি সিংহের গরু, এই সিংহের গরুর দুধই বেশি হয় ভাই।
জি এটাও তো মেনা সিং ভাই দেখতেছে।
পরপর যে 4টা গাভী দেখালাম সর্বোচ্চ এর থেকে ও ভালো, ওর থেকে ও ভালো ভাই।
জি
আর গলাটা দেখান দুই হাতের ভিতর আটার মতন ভাই, এক বিন্দু লাভই নাই দেখান।
জি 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 দর্শক ভাইরা দেখতেই পারছেন ভাই। এই গাভীটা
আর যে পিছনের থেকে উলানের শেডটা দেখান ভাই গাভীটার।
আমার কোনো দর্শক ভাই যদি বাচ্চা প্রসাব করাই নিতে চায় তাতে কি?
হ্যাঁ পারবে ভাই, আপনি দাম দর করে কিছু অ্যাডভান্স করে রাখবি, বাচ্চা দেওয়ার পর নিবি ভাই।
জি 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 দর্শক ভাইরা এতেও সুযোগ সুবিধা আছে, বাচ্চা প্রসাব করাও নিতে পারবেন। দর্শক ভাইরা, রাব্বি ভাই এই গাভীটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় এই গাভীটার দাম রাখছেন কত?
এই গাভীটার দাম রাখছে ভাই 2,60,000 টাকা ভাই।
2,60,000 টাকা।
জি জি জি, হালকা সীমিত দরদাম করে নিতে পারবে, আহামরি কিছু নাই ভাই। গাভীর উপর ডিপেন্ডস করে এসব গাভী ভাই 3.5 লাখও দাম চাওয়া যায়, কিন্তু দাম চড়াম করে চাবো না কো, আমার বিক্রি করতে হবে ভাই।
জি হালকা সীমিত। জি জি দর্শক ভাইরা তাতে আপনারা খামারে এসে দেখে শুনে নিতে পারবেন।
আরে পিছনে থেকে উলানে পালানের ডিলটা দেখান ভাই।
উলান মাশাআল্লাহ অনেক বড় সড়ো উলান হয়েছে। এখনো টাইম আছে 14 দিন ভাই।
আর 14 দিন আর চারটা বান চার জায়গায় ফার্স্ট টাইম হিসাবে দুই দাঁতের গাভি, চারটা বান কত ভালো দর্শকের দেখান, যে কোনো গেদা সালবাল দোয়া খাতে পারবি ভাই।
জি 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 জি। তো আজকে এই পর্যন্তই ভাই।
আজকে এ পর্যন্তই ভাই।
তো আমার দর্শকের উদ্দেশ্যে কিছু বলবেন?
দর্শকের উদ্দেশ্যে ভাই, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া।
জি,
যদি কোনো অনলাইনের মাধ্যমে গাভি কেনেন, সার কেনেন, বকনা কেনেন, সর্বোচ্চ চেষ্টা করবেন খামারে আসি নিজ দায়িত্ব দেখে শুনে কেনার ভাই।
নিজের দায়িত্বে দেখে শুনে নেওয়ার।
আমাদের মতন ব্যবসায়িকের কথা লিয়া লাগবে না।
জি জি জি
নিজে সরজমিনে আসি প্র্যাকটিক্যালে যদি ভালো পান তাহলে টাকা পয়সা দিয়ে নিয়ে যাবেন, আর বাকি গরু কিনতে আসেন না পাবনা জেলায়।
জি জি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ভাই।